Hey guys, good morning, welcome to my channel. আজ হচ্ছে ডে সিক্সটি ওয়ান আর আজ হচ্ছে আমার জন্মদিন। Thank you so much. কালকে রাত থেকে যারা যারা আমাকে উইশ করেছো তাদের সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো দেখা যাক আজকের খাওয়া দাওয়া কি হচ্ছে। তো চান টান করে রেডি হয়ে গেছে, এখন যাবো লাঞ্চ করতে। স্যালাড, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাটাপোনা মাছ ফুলকপি আলু দিয়ে, মটন কষা, চিকেন কষা, চাটনি, মিষ্টি, চিপস, কোল্ড ড্রিঙ্কস। আর এই যে এখানে হচ্ছে এই যে mutton biryani, আলু ভাজা, শাক, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, ইলিশ মাছ ভাজা। কমপ্লিট করে নিই, দেখা হবে পরের পার্টে। শ্যাম্পু বেলুন কই? বেলুন এই চা চলে গেল। বেলুন কই? বেলুন আয় আয় বেলুন আয় আয়। তো এখন তৈরি করা হচ্ছে হ্যান্ডমেড ফানুস। এই যে ধরাচ্ছি, চারিদিকে আগুন দেখা যাক। দূরে ওদিকটা ধরিনি।
এই উড়ে গেছে।
সাবাস ভাই সাব।
এবার এবার উড়ে যাচ্ছে।
এখন তিনটে বানানো হচ্ছে, তিনটে একসাথে এবার আমরা ওড়াবো। দাঁড়া দাঁড়া দে।
এই আরে দুটো উড়ে গেছে। হুম, আমারটা উঠছে ভালো না, ওটা আমারটা, আমারটা নেই, এটা হচ্ছে মামারটা, এটা এটা হচ্ছে মামিয়ারটা। ওটা ছিল। এই চলে চলে বাস করে নি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে please like, share and subscribe. R Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করবে। দেখা হবে কালকে, বাই।